প্রথম টেস্টে যখন দলের 3 উইকেট পড়ে গেছে মাত্র 50 রানের আগেই, তখন বাংলাদেশের ইনিংসে পড়েছিল এক কঠিন পরীক্ষার মুখে। একদিকে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, অন্যদিকে অভিজ্ঞ মুশফিকুর রহিম। দুজন মিলেই গড়ে তুলেন এক দারুণ প্রতিরোধ। আর সেই প্রতিরোধে আবারও নিজের মিস্টার ডিপেন্ডেবল তকমার সত্যতার প্রমাণ দিলেন মুশফিকুর রহিম। লঙ্কানদের বিপক্ষে তার ব্যাটে যেন সবসময় কথা বলে, এবারও তার ব্যতিক্রম হলো না। মুশফিক ও শান্তর দুর্দান্ত ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। দিনের প্রথম সেশনে যেখানে শুরুর ধাক্কা সামলানোই কঠিন হয়ে পড়েছিল, সেখান থেকেই ধীরে ধীরে স্বস্তির দিকে এগিয়ে যায় দল। শান্ত তুলে নেন ক্যারিয়ারের ষষ্ঠ হাফ সেঞ্চুরি মাত্র 107 বলে। তার ইনিংসে ছিল ধৈর্য, ছিল ইতিবাচক শারীরিক ভাষা। আর সেই ইনিংসেই সঙ্গী হিসাবে মুশফিক ঠিক যেমনটা হওয়ার কথা ছিল ঠিক তেমনটাই খেললেন। অতি সূক্ষ্ম টেকনিক, একাগ্রতা ও শ্রীলঙ্কান বোলারদের ভালো করে পড়ে 84 বলে পৌঁছে যান নিজের ক্যারিয়ারের 28তম হাফ সেঞ্চুরিতে। এই জুটিতে বাংলাদেশ ফিরে পায় আশার আলো। শান্ত মুশফিক 17 রানের পার্টনারশিপ স্পষ্ট হয়ে উঠেছে কেন মুশফিক এখনও এই টেস্টের দলের জন্য অপরিহার্য। দলের যখন প্রয়োজন তখনই ব্যাট হাতে তিনি দাঁড়িয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে তার অতীত রেকর্ড তাই বলে। এই ইনিংসেও তিনি ছিলেন স্থির, ধীরে স্থির ও নির্ভরযোগ্য, যা তাকে দিয়েছে মিস্টার ডিপেন্ডেবলের খেতাব। বাংলাদেশের হয়ে এই দিনটা সবচেয়ে বড় প্রাপ্তি নিঃসন্দেহে ছিল দ্বিতীয় সেশনে কোনো উইকেট না হারানো। যেখানে সকালের সেশনে 3টি উইকেট পড়ে গিয়েছিল, সেখানে মুশফিক শান্তর জুটি পরিস্থিতি এমনভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসে যে ম্যাচের মোড়ই ঘুরে যায়। এটাই মুশফিকুর রহিমের ব্যাটিংয়ের সবচেয়ে বড় শক্তি, চাপের মুখে মাথা ঠান্ডা রেখে এবং প্রতিপক্ষ বোলারদের নিখুঁতভাবে বিশ্লেষণ করা। এখন প্রশ্ন উঠতে পারে, মুশফিক কি লঙ্কানদের জম? এক কথায় উত্তর হবে হ্যাঁ। শ্রীলঙ্কার বিপক্ষে তার ধারাবাহিক পারফরমেন্স যেন বারবারই প্রমাণ করে দেয়। এই বোলিং আক্রমণ তার জন্য চেনা এবং বই পড়ার মতো। অফ স্পিন হোক বা পেস, প্রত্যেক বলারই ধৈর্য ও কৌশলে খেলেন মুশফিক। সুযোগ বুঝে আক্রমণাত্মক হয়ে ওঠেন তিনি। এই ইনিংসেও তিনি করেছেন ঠিক তাই। অভিজ্ঞতার আলোয় উদ্ভাসিত মুশফিকুর রহিম আবারও দেখালেন কেন তিনি বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার। তার এই ইনিংস শুধু একটি হাফ সেঞ্চুরির গল্প নয়, বরং একটি দায়িত্ববোধ, সংগ্রাম ও দলকে ঘুরে দাঁড় করানোর নীরব প্রচেষ্টার প্রতিচ্ছবি। বাংলাদেশের জন্য সামনে আরও কঠিন পথ বাকি, তবে মুশফিক শান্ত জুটি এই দৃঢ়তা দেখে নিঃসন্দেহে আত্মবিশ্বাস পাবে দল। আর মুশফিক তার ব্যাটিং যতদিন আছে ততদিন বাংলাদেশের মিডল অর্ডার থাকবে মজবুত ও নির্ভরযোগ্য, একজন সত্যিকারী মিস্টার ডিপেন্ডেবলের উপর ভর করেই।